একটা দৃশ্যপট খুব বেশি ভালো লাগছে, ইভেন ছোটবেলার শৈশব মনে পড়ছে। চলেন আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম, তোমরা ভালো আছো? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। জাস্ট মানে দৃশ্যপটটা একটু দেখাই আপনাদেরকে, মানে অসাধারণ। আমরা কই যাইতেছিলাম ভাই?
আমরা যাচ্ছিলাম হচ্ছে ময়মনসিংহ।
আমরা ময়মনসিংহ যাইতেছি, আর যাওয়ার পথে এই যে বাচ্চা কাচ্চারা পাইছি। এই শোনো, এদিকে আসো। এই আরে শোনো, এই আরে দাঁড়াও না, এই কিছু করবো না, এদিকে আসো, এদিকে আসো। কি ভয় পাও? অপরিচিত জন দিকে ভয় পাইতেছ? কি করলা এগুলা? একটু নেই, হাতে নেই। মানে শোন ভাই, এদিকে আসেন, এটা কিন্তু ভাই আমার শৈশব।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা তোমারটি আমার কাছে দাও, আমি হাতে নিই। এগুলা কি করো তোমরা?
মানে কি করবা, কিসের জন্য তুকাইছ?
খাবার জন্য।
মানে এগুলা কি বেড তো বলে নাকি?
হ্যাঁ এগুলা বেড বলে আমাদের আঞ্চলিক ভাষা।
মানে জাস্ট তোমরা এদিকে সন্দক। আচ্ছা বেড কিন্তু ভাই ওইগুলা গোলগুলা।
আচ্ছা
জাস্ট এই দৃশ্যপটটা অনেক বেশি ভালো লাগছে ভাই। তোমাদের এই লোকেশনের নাম কি, জায়গার নাম কি?
সাধুগুলো।
সাদুরগুল্লা।
সাদরগুল্লা। আচ্ছা ময়মনসিংহ যাওয়ার পথে সাদরগুল্লা। হ্যাঁ ওরা কি ভালো করে। এ ভাইয়া এই জায়গার নাম কি? জায়গার নাম কি?
একটু এদিকে আসো ভাই, এদিকে আসো, দ্রুত আসো।
মানে জাস্ট এই জিনিসগুলো খুব ভালো লাগলো। এটা হচ্ছে আমার শৈশব। আতিগুলো শৈশব ছিল না, মানে খুব টুকাইতাম। এটা কি তোমাদের কাছে খুব ভালো লাগে নাকি?
জি।
তুমি তো এটা মানে ভয়ে কাঁপতেছো নাকি ঠান্ডা লাগতেছে? দুইটাই না ভাই। এই জায়গার নাম কি?
মাইজবাগ।
মাইজবাগ। ওই তো এখন ঠিক আছে। আচ্ছা না, ওইগুলো হাতে নাও। জাস্ট এইগুলো ঠুকাইছো খাওয়ার জন্য, তাই না?
এটা কার?
জি।
কার নাম কি? নামগুলো বলো তো।
আমার নাম অলি।
আমার নাম জুনাইদ।
আমার নাম ইমরান। আমার নাম আমির আমির হামজা।
মাদ্রাসা স্টুডেন্ট না?
না।
তাহলে সবাই কি পড়াশোনা করতেছ?
জি।
জাস্ট একটা দৃশ্যপট খুব বেশি ভালো লাগলো, মানে এটা হচ্ছিল আমার শৈশব। শোন ভাই, তো এলাকা আর বেশি না?
হ্যাঁ আমাদের এলাকায় এগুলা দেখা যায়, ছোট ছোট বাচ্চারা হচ্ছে পানিতে ডুবাইতেছে।
আরে আপনারটা বলেন না,
ও, আমার ক্ষেত্রটা আমার ক্ষেত্রটা ছিল শৈশবে অবশ্য পার করছি, আমার বাড়িতে কাজ
মানে ঢাকা ছিল আর কি। যাই হোক, বাড়িতে আসলে হয়তো একটু রং রং করছে, কিন্তু সত্যি কথা এটা আমার শৈশব।
অবভিয়াসলি এটা।
এই যে আমার গাড়ি একটু দেখায়, এই যে গাড়ি, মানে আমরা হচ্ছে যাইতেছিলাম হচ্ছে ময়মনসিংহের দিকে, এদেরকে পাইলাম, খুব বেশি ভাল লাগলো। আচ্ছা তোমরা তো শীতে কাঁপতাছ, তোমাদের কি বাসা হয়েছে না রাইকা চলে আসছো কিছু?
বাইকে চলে এসেছি।
আচ্ছা যাও, এটা নিয়েও এবং কি যাও, তোমার খাওয়ার জন্য অল্প কিছু দেই তোমাদেরকে।
দরকার নাই, দরকার নাই।
হ্যাঁ নেও না, সমস্যা। আচ্ছা ঠিক আছে, তাহলে অফ ক্যামেরায় দেই, বাচ্চারা অন্তত কিছু খাইতে পারে, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
সব কিছু অন ক্যামেরায় না রাখি।
না না না
আর ভাল লাগলো শৈশবটারে আর কি তুলে ধরার চেষ্টা করলাম, আমি জানি না কতটুকু পারছি। তোমরা কি এগুলো করো না ভাই? ভাল লাগে তো না? এইটাই শৈশব ভাই। আর শুধুমাত্র গ্রামের ছেলেপেলেরা এইগুলো বলতে পারবে, শহরের ছেলেরা এভাবে যদি একদিন বৃষ্টিতে ভিজতো কি পরিমাণে যে জ্বর উঠতো ভাই, কি কন?
অবভিয়াসলি এটা আমি মিস করি, কারণ আমি যদিও শৈশবটা আমার ঢাকায় কাটছে, আমি নিজে এই জিনিসটা মিস করি। আমার ছোটোবেলাটা এইভাবে কাটা হয় নাই আর কি। তো বিষয় হচ্ছে আমি দেখি, এই যে দেখে খুব ভালো লাগতেছে ছোটো ভাইরা এই ঠান্ডা বৃষ্টির মধ্যে ঠান্ডা পানির মধ্যে যে এগুলা তুললো পুরাই শৈশবের পরিবেশটা আসলে অন্যরকম লাগে, ঠিক আছে।
কাঁপতাছে। আচ্ছা তোমরা চলে যাও, হ্যাঁ সময় নষ্ট না করি। আর হচ্ছে তোমরা এই যে বাকিগুলো লয়ে যাও। যাই হোক ভিডিওটা এখানেই শেষ। আর যাইতেছি ময়মনসিংহ, দেখা হবে ময়মনসিংহ। আল্লাহ হাফেজ।